বন্ধুরা, আজকে দেখো দুটো মিশোর পার্সেল নিয়ে চলে আসলাম, কারণ ছিলাম না দু তিন দিন বাড়িতে, তোমরা জানোই তো, সেই জন্য দুটো পার্সেল এসে পড়েছিল। তো এসেই রাত্রিবেলা ছেলে আর আমি ওপেন করতে শুরু করে দিলাম, কারণ ব্যস্ত হয়ে গেছিলাম কি এসছে, ঠিকঠাক এসছে কিনা। তো চলো unboxing করি, এ দেখাই কি কি এসেছে। তো ছেলে ছোটোটা নিয়ে নিয়েছিল, আমাকে বড়োটা দিয়েছিল। তো দেখে নাও, এর মধ্যে ছিল দুটো আমি মশলা রাখার দুটো কন্টেনার কিনেছিলাম, যেটা মানে চারটে ভাগ রয়েছে। তো তুমি চারটেতেই চারটে স্পুনও দেওয়া রয়েছে। দেখো পিঙ্ক কালারের সুন্দর দুটো, খুব ভালো লাগছিলো পিঙ্ক কালারটা। এই দেখো খুব সুন্দর লাগছিলো। আর দুটো বেশি দাম নেয়নি, একশো পঁয়ষট্টি টাকা মতো নিয়েছিল, একদম কমের মধ্যে খুব সুন্দর লাগছিলো আমার, তো নিয়ে নিয়েছিলাম। আর একটা দেখো আমারই কাজের দরকারি একটা জিনিস, যেটা হলো ভিডিও করার জন্যই এটা একবার ট্রাই করলাম। তো দেখি অনেকেই দেখি নিচ্ছে, মানে খুব ভালো বলে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো একটা অর্ডার করেই দেখি কেমন কি হয়। তো মোটামুটি খারাপ না, ভালোই। তো কি এটা যা চলো দেখে নিই। দেখো ছেলে খুলতে পারছে না, আমি বলছি আমাকে দিয়ে, তবুও দিচ্ছে না, কিন্তু জিনিসটা তো ভেঙে ভেঙে যাবে, তো সেই ভয়ে আমি দেখো আমি ওর থেকে নিয়ে নিলাম জিনিসটা। যেই খুলবো আবার দেখো নিয়ে নিচ্ছে, মানে ও ব্যস্ত হয়ে যাচ্ছে এতটুকুর মধ্যে কি আছে, ও ভাবছে অন্য কিছু, তো ও খুলবেই, দেখো আমাকে দিচ্ছে না। তো দেখো এটা হলো একটা সুন্দর ছোট্ট রিং লাইট, যেটা ফোনের মধ্যে মানে তুমি ফোনের ওপরে লাগিয়ে নেবে ক্যামেরার পাশে, তোমার খুব সুন্দর ভিডিও করতে পারবে কিনা কোনো ফটো তুলতে পারবে, খুব সুন্দর উঠবে লাইটটা। তো তিনটে স্টেপ হয়, মানে একদম তিনবার ক্লিক করলে মানে তিনটে মানে তিনবার লাইটটা হাই হবে। তো আমি দেখো একদম প্রথমে তোমাদেরকে অফ করে আমি দেখাচ্ছি, দেখো অফ করলাম একটা দুটো তিনটে, ঠিক আছে। দেখো তিনটে, মানে খুব ভালো লাইটটা, ছোট্টর মধ্যে খুব সুন্দর একদম, মানে খুব কিউট, আমার তো খুব ভালো লেগেছে লাইটটা। তো এই দুটোই ছিল আজকের মতো। তো অবশ্যই বলবে কেমন লাগলো দুটো পার্সেল আমার। টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে।